সম্পর্কে জানান আমি আল্লাহ আমার সঙ্গে জুড়ে দেন অর্থাৎ তারা জানো আমার দাসত্ব করে আমার হুকুম মেনে চলে আমার কথা মতো চলে এই ট্রেনিংটাই জুড়ার জন্য এই রাস্তায় আনার জন্য আমার আল্লাহ দুজনকে পাঠাইলে আমার আল্লাহ তোমার আমার জন্য একজনকে পাঠিয়েছে তিনি বলেন আমি না আল্লাহ আল্লাহর দস্ত মোহাম্মদ রসুল সেই নবী পাককে চিন আল্লাহ সেই নবীর সঙ্গে সম্পর্ক জুর নাই সব বেকার হয়ে সব হয়ে কি করছো তুমি এই ছেলে কি করছো ও পা মেলে দিয়ে মোবাইল ঘাটছে তুমি মানে বসে বসে থুকছো কেন এই সভ্যতা কোনো ভদ্র কোনো শেখো আমি যদি তোমার দিকে তুফি তোমায় ভালো লাগবে এখানে এতগুলো বাপের থেকে দাদু সমতুল্য মানুষ বসে আছে বোঝো ভাই দুনিয়া সবাই আমাদেরকে ঘৃণা করতে শুরু করেছে কেন আমরা মূল স্রোত থেকে সরে গেছি রসুল থেকে সরে গেছি